বা যতক্ষণ পর্যন্ত আপনার দিয়ে চলবে। ওই যাইসা পড়ছে, ওই যাইসা পড়ছে, দেখছেন? আপনার কিছু যায় আসে না, আপনি ডানে থাকবেন। ও হয় অবশ্যই আপনি ওই গাড়ির চাকাটা ফলো করবেন, ওর মাথাটা ফলো করবেন যে ওই লাগলো। এই যে দেখেন খুব ক্লোজ কল দিয়ে গেছে, আপনি হালকা ব্রেক করলে হাতের বামে যাওয়াই যাবেন, আপনার হাতের ডান সাইডে থাকবে। মনে রাখবেন হাতের বামে বাসগুলো থামবে, রং সাইড দিয়ে অটো আসবে। ওই যে বলতেছি আপনি ডান সাইডে থাকেন, ডান সাইডে থেকে আপনি আবার হর্ন দেন, ওভারটেক করলেন, আপনি কিন্তু হাত পা কাঁপাবেন না, মানে আপনার কনফিডেন্স।
দেখেন।
হ্যাঁ, আর অবশ্যই আপনি ওই গাড়ির চাকাটা ফলো করবেন, ওর মাথাটা ফলো করবেন যে ওই স্টিয়ারিং কই ঘুরে। একটা টিপস দিয়ে দেয়, যেই এরিয়াগুলো আছে এই যেখান থেকে ওরা লোকজন উঠায়, মানে বাজার দেখবে বা বাস স্ট্যান্ড দেখবে, তখন আপনারা মাথায় রাখবেন যে ও হাতের বাম দিক দিয়েই চলবে। আর যখন দেখবেন হাইওয়ে বা বড় রাস্তা, তখন ও ডান সাইড দিয়ে চলবে। ওই যাইসা পড়ছে, ওই যাইসা পড়ছে, দেখছেন? আপনার কিছু যায় আসে না, আপনি ডানেই থাকবেন। ও হর্ন দিয়েছে, আপনি হালকা একটু পিক আপ দিয়ে আপনি ডানেই থাকবেন, ঠিক আছে? যদিও আপনারা দেখছেন আমার হাতের ডানে একটা বাইক ছিল, অনেক সময় দেখা যাবে যে ও বামে আইসে পড়তেছে, আপনি তখন হালকা ব্রেক করে হর্ন দিবেন। আর যখন একটু ভয় পেয়ে যাবে, মনে করেন কোনো কারণে আপনি অনেক ভয় পেয়ে গেছেন, আর হাতের বামে তো যাবেনই না ভাই, এখন মানে এখানে রকেট আছে, বুঝছেন, হাতের বামে যাওয়াই যাবে না, আপনার হাতের ডান সাইডে থাকবে। মনে রাখবেন হাতের বামে বাসগুলো থামবে, রং সাইড দিয়ে অটো আসবে। ওই যে দেখেন বলতে না বলতে আইসা পড়ছে, দেখছেন? এইরকম অটো চলে আসবে, মানুষ হাইটা পার হবে, ঠিক আছে, বাস থামবে, ট্রাক থামবে, তখন আপনি কি করবেন? অতএব আপনি সেফ থাকার জন্য আপনি হাতের ডানে থাকেন। এই যে এরকম অনেক ভদ্র ভদ্র মানুষগুলো দেখ পার হইতেছে, তারপরেও আপনি আপনার কন্ট্রোলটা নিজের হাতে রাখবেন, কনফিডেন্সটা রাখবেন। বাম পাশ দিয়ে বাস যাবে, বাস বাতাস লাগলো, এই যে দেখেন খুব ক্লোজ কল দিয়ে গেছে, আপনি হালকা ব্রেক করলেন, ও চলে গেল, এখন আপনি যাই, মানে কি হইলো, ও কিন্তু আপনারা ক্লোজ কল দিল, ক্লোজ কল দিল। এটা কিন্তু ঢাকা বগুড়ার বাস, যেহেতু আপনি ও মা এই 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 উঁচা নিচা, এই যে এরকম টিলা দেখবেন যখন, মানে টিউমার বলি আমরা, তখন হালকা ব্রেক করে ফেলবেন, একবারে আবার ফুল ব্রেক করবেন না, হালকা ব্রেক করবেন, করে একটু গাড়িটা নিজের কন্ট্রোলে এনে তারপরে আপনি যাবেন। আমি চাইলে এখন ওরে দাম করে ওভারটেক করতে পারি, আর করেও ফেলবো। আচ্ছা, যেটা বলতেছিলাম, ও যখন ক্লোজ কল দিয়ে আপনারা যাচ্ছে, তখন আপনি নতুন বাইক, প্রচুর বাতাস লাগবে, আপনি হয়তো বা একটু ভয় পেয়ে যাবেন, কিন্তু আসলে আপনি ওই বাতাসটাকে মাথায় নিবেন না, মনে রাখবেন যে হঠাৎ করে ঝড় আসে, বাতাস দেয়, ওইরকম কিছু একটা বাতাস দিয়ে। আর যদি বাতাসে আপনি ভয় পেয়ে যান, তাহলে বামে কিন্তু আরেকটা গাড়ি আছে, আমি looking glass all time follow করি, আপনারাও ফলো করবেন, ঠিক আছে? তো বাম পাশের গাড়িটাকে আমি পরে সাইড দিব, আসলে আমি অলরেডি সাইড দিয়েই রাখছি, কারণ আমি ডান, ও গ্যাপ পেলে বাম দিয়ে চলে। তো যেটা বলতেছি যে ওই বাতাসে যদি আপনি ভয় পেয়ে যান, তাহলে যে আমার মতো একদম স্লো 40-35-এ দেখবেন যে কোন ট্রাক, ওই ট্রাকটার পিছনে হালকা ভাবে যেতে থাকবে, একদম ডানে যাবেন না, কারণ অনেক সময় বড় বড় রাস্তাগুলোতে ডান সাইডে ময়লা আবর্জনা থাকে, যেমন এখন দেখলেন আপনার। তো তখন এই যে এরকম বাসের পিছনে পিছনে আস্তে আস্তে যাবে, গেলে আপনি আস্তে আস্তে আপনার কনফিডেন্সটা পাবেন। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, হাইওয়েতে নতুন হন, তাহলে ওর পিছে পিছে ও যত স্পিডে যায় আপনি যান, সমস্যা নাই। যথেষ্ট পরিমাণ সময় নিয়ে আপনি যান। আপনি যতক্ষণ পর্যন্ত কনফিডেন্ট বা যতক্ষণ পর্যন্ত আপনি নিজের উপরে কনফার্মেশন না পাইতেছেন রাস্তার কন্ডিশনের উপরে, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু পিছিয়ে যাবেন। ওই যে দেখলেন আমি হালকা বায়ে চাপাইছি, ওই গাড়িটা কিন্তু আমার ক্লোজ কল দিয়ে, এইটাই হবে আপনার সাথে হাইওয়েতে বড় রাস্তাগুলো এগুলাই হবে। তার কারণ মনে রাখবেন আপনি ছাড়া সবগুলো আচ্ছা এইবার বলি।